আসসালামু আলাইকুম। আমার আজকের গল্পের নাম সততার পুরস্কার। রাসেল নামের এক ছোট্ট ছেলে ছিল, খুবই সৎ ও ন্যায়পরায়ণ। সে মাদ্রাসায় পড়াশোনা করত এবং সবসময় সত্য কথা বলতো। একদিন রাসেল বাজারে গেল তার মায়ের জন্য কিছু জিনিস কিনতে। দোকানে গিয়ে সে দোকানদারকে টাকা দিল, কিন্তু দোকানদার ভুল করে তাকে বেশি টাকা ফেরত দিল। রাসেল সঙ্গে সঙ্গে বুঝতে পারল যে টাকা বেশি দিয়েছে। সে মনে মনে ভাবল, আমার তো এই টাকা নেওয়া উচিত নয়, কারণ এটা আমার হক নয়। তাই সে দোকানদারের কাছে ফিরে গিয়ে বলল, চাচা, আপনি ভুল করে আমাকে বেশি টাকা দিয়েছেন, এই নিন আপনার টাকা। দোকানদার অবাক হয়ে বললেন, বাবা, আজকাল কেউ এমন সততা দেখায় না। তোমার মতো সৎ ছেলে খুব কম আছে। আল্লাহ তোমাকে অনেক বরকত দিক। এভাবে রাসেল সততার কারণে দোয়া পেল এবং সমাজে একজন ভালো মুসলিম হিসেবে পরিচিতি লাভ করল। সকলকে অনেক ধন্যবাদ।